লিটন, আমি তো তোমারই খোঁজ দিছি।
ইউনুস ভাই ভালো আছিস ভাই?
হ্যাঁ, তোমার শরীরের অবস্থা কি এখন?
আর ভাই ওই ট্রাকের সাথে ধাক্কা মারলাম, তারপরে তো যেই ঠ্যাং ন্যাং নিয়ে খুব একটা হাঁটতেও পারি নিয়ে, ওই আস্তে আস্তে চলি, নিজের কাজটা করি। এই
আমি এক বিপদে পড়ে তোর খুঁজে বেড়াচ্ছি।
খুঁড়া মানুষের কাছে আবার তোর কিসির বিপদ?
আরে লিটন, আমার যে মান সম্মান কিচ্ছু থাকলো না।
হ্যাঁ রে, তোর আবার মান সম্মানের কি হইল?
ওই যে মেয়ে শিয়ানা হয়ে গেছে, মেয়েটা কোনো সময় বাড়ি থাকে না। এখন মেয়ের মা মরে যায়, আমি যে একটা বিয়ে শাদী করবো তাও মেয়ে বিয়ে না দিয়ে করতে পারছি না। তুই তো ঘটকতালি ছাড়িস নি এখনো, ঘটকতালি তো করছিস এখনো।
এখন ভাই ওই চলতে পারিনি,
তা একটা ছেলে দেখে।
দেখ পরে ভাই আমার চলতে হলে এখন লাগে একটা গাড়ি, তো এই গাড়ির যদি খরচা টরচা তুই দিস আমি দেখতে পারি। আর তোর মেয়ে বিয়ে কিডা করবে? হ্যাঁ কিডা করবে? তোর মেয়ে কোনো সময় হোটেলে থাকে, কোনো সময় ট্রেন লাইনে থাকে, কোনো সময় ওই তামুক সেন্টারে থাকে, কৃষক সেন্টারে থাকে। আরে তোর মেয়ে বিয়ে করবে কিডা?
ওরে আমার মেয়ে দেখতে শুনতে তো ভালো, যে দেখবে সেই বিয়ে করবে, চাতালে তো আর থাকে না।
হ্যাঁ তোরি এখন তোর এই বিপদ,
খরচ খরচা যা লাগে আমি দিবান।
খালি কর, হাজার দুয়েক টাকা দে, গাড়ি নিয়ে বেড়াবানে, দেখি পুরাতন আমার লাইন ঘাটে সব আবার লিঙ্ক করবানে।
তাহলে বিকালে আই 4টার দিক আমার কাছে 1000 নিয়ে যাইস না।
আচ্ছা ঠিক আছে তাহলে যা। ও মনে কর কাজ হয়ে গেছে। ও লিটন এখনো ওই ভাব ছাড়িনি বুঝেছিস? এখনো যদি এরম করে হাতে তালি দেয় তোর মেয়ের তিন সাইডে ছেলে তোর বাড়ির পরে হাজির হবে, বুঝতে পারিস?
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি শুনে খুব খুশি হলাম। ভালো সোনার টুকরো ছেলে দেখবা কিন্তু, আমার মেয়ে দেখতে শুনতে কিন্তু সোনার টুকরো।
ও দেখবানে দেখবানে, টেনশন করিস না।
তারপরে আমার একটা ব্যবস্থা করে দিস ভাই।
আচ্ছা ঠিক আছে। ও আব্বা, আব্বা, ও আব্বা,
এই কি বাড়া বাড়া করছিস রে? এই কি বাড়া বাড়া করছিস? দেখে তো দূরা শালারা, দূরা কেনতে দূরা।
হ্যালো রে, আমি তোমার বক্স কা তুমি, আমি তো ভালো কথাই করছি।
কোনো ভালো কথা আমার দরকার নেই, আমার কাছে কেউ আসবি না, তোরা যা।
হ্যাঁ, তোমার কাছে আসবো না?
যা, আমি এখানেই থাকবো, এই গাছে থাকবো, আর এখানে এখানে বসে থাকবো। বেরো বেরো করতে বেরো, তাই একটা আপনার দোয়া দেখি।
তুমি খাইয়ে রে সাইডে খাইয়ে দে তো এসে বসতে হয় নাকি?
খাওয়া দাওয়ার প্রশ্ন তোমার না, আমার মন বললে খাবো, না আমার বললে আমি খাবো না, কিচ্ছু খাবো না।
ভালো বাড়ি থাকি আমি আর তুমি, তো তেমন কিছু কলকও তো তোমার নেই। কি এরাম কথা কি করতি?
ওটা তুই যা, যা এখান থেকে, যা, যা এখান থেকে যা। এখান থেকে আমি স্নান করবো, এখানে আমি কাপড় শুকাবো, এখানে সব করবো, সাবানও মাখবো না, যা যা।
ভালো রে, কি হয়ে আছে? আমি কোন অন্যায় মন্যায় করেছি নাকি?
এটা তোমার চোখে ছানি পড়েছে না? ওই এসে যাও, খুলনায় যাও, মেডিকেলে যাও, দিয়ে চোখ অপারেশন করে এসে যাও।
কে আব্বা, আমি তো ঠিকঠাক মতো চোখ দেখি, আমি তো দেখতে পাচ্ছি, এই যে তোমার দিব্যি দেখছি, আমার চোখে ছাড়ি পড়বে কেন?
ছানি না বলেই দেখতে পারো না।
দেখিয়েছি বলে তোমার দেখলাম বলে তো তোমার কাছে আসলাম।
আজকে 5টা বছর আমার বউ মরেছে, দেখতে পারো না, দেখতে পারো না। আমার আমার ভিশন তোমার কাছে কিনা, আমার বিছান বেড়ে দেয় কিনা, আমার দুটো ভাত দেয় কিনা? তুমিও তো বিয়ে করো না হে, আমারও দেও না হে। যাও, আমি যাবো না বাড়ি, যাও।
ও এই জন্যে সেই কথাই আছে, অল্প বয়সে পাকিলে বাল, তারই দুঃখ চিরকাল। আব্বা, আমার এ হুশ আসেনি, আমার যেহেতু তুমি হুশ উঠিয়ে দিলে, দেখিয়ে দিলে, আগামী 5 দিনের ভিতরে তোমার আমি বিয়ে দিয়ে দেবো, আগামী 5 দিনের ভিতরে। তবু আব্বা তুমি দেবই, তোমার কাছে দেবো, বিয়ে দেবো।
আরো 3 দিন আগিয়ে নিয়ে আসো, হ্যাঁ আরো 3 দিন আগিয়ে নিয়ে আসো।
কে তুমি কি অধৈর্য হয়ে যাচ্ছ নাকি?
খাবো কি, কি না খাতে দেবে, ভাত রানবে কি না?
শালা সুর সুর করে বাচ্চা কয় কি, ওই ছেলে আর সুর বাচ্চা কয় কি? আচ্ছা 4 দিন, 4 দিন, 4 দিন, একটা দিন কমিয়ে আনলাম, একটা দিন কমিয়ে আনলাম। তুমি চলো আটো দিবানে।
যাবো না, না যাবো না,
কে তুই যে একটা দিন কমিয়ে আনলাম, 4 দিনের মাথায় বিয়ে দেবো।
না না না, আর একটা দিন কমানো যাচ্ছে না।
আজকেই দেবো, আজকেই দেবো।
চল।
আসো আসো, তুমি বাড়িতে ভাত খাইয়ে।
এ মানি
কি
বিয়ে বসবি?
আর আমার খুড়া জোরের কথা শোনা দিন, এমনি একটা খুড়া হয়ে গেছে আমার নিকে বসবে।
আমার গাড়ির ড্রাইভার খুঁজে পাই নে, আবার আমি তোর বিয়ে করে কি করব? ওরে মনি আমার জন্য না, তোর আব্বা করছিল তোর বলে বিয়ে দেবে, সেই জন্যই করছি তুই বিয়ে পুষবি কি না।
ও আব্বার কথা বাদ দিয়া থাও দিনি, আব্বা অত কিছু বোঝে না। আব্বা তো আমার বিয়া দিতে পারলেই বাসে। আমি প্রত্যেকদিন না হলেও 400 450 টাকার কাজ করি, বিয়ে করলে আমি টাকা খান পাবা নি।
ও মানি শোন, ওই তোর জন্যই তুই ইনকাম করবি কে? একটা পুরুষ মানুষ তোর বিয়ে করবে, তোর খাতি দেবে, পত্তি দেবে, এই তো পুরুষ মানুষের দায়িত্ব, তুই কাজ করে খাবি কে?
হয় আমি জাকাত পাই, ফিতরা পাই, কত দান দক্ষিণা পাই জানো? আমার স্বামী টামি কেউ নেই বলে আর আমি হলো সকালে তোমার ডিম দিয়ে খাতি দেয় হোটেলে কাজ করলে, দুপুরে পোলট্রির গোস্ত দেয়, আর রাত্রি হয় গরু নয় ছাগলের একটু ঝোল দিলেও তো দেয়, আর 450 টাকা তো দেয়। তাহলে আমি বিয়ার মধ্যে যাবো কেন?
হ্যাঁ, এ জীবন জীবন না, একটা মেয়ে মানুষের জন্য একটা পুরুষ মানুষের অবশ্যই দরকার আছে। আজ গায়ে জোর বল আছে, কাজ কাম করছো, লোকে তোমার ভালোবাসছে, কাইলেও তোমার গায়ে জোর থাকবে না, তখন টাকা দিয়া তো দূরে থাক, ফ্রি কাজ করতেও তুমি আর পারবা না লোকের, আর তোমার ডাকবে না।
কাকা কথা তো আপনি একটা গুরুজনের মতো ভালো কথা কইয়েছেন, তাহলে আমার তো একটা ভবিষ্যৎ আছেই। তাহলে সেরাম দেখে তাহলে আমার আব্বার সাথে কথা কইয়ে দেখেন গা, যদি সেরাম হয়।
ওগো তোমার আব্বার টিং শুনিয়েছি, তোমার আব্বার কাছে শুনেছি বলেই আমি তোমার কাছে করছি। তা তোমার কি কিরাম ধরনের পছন্দ একটু করলে আমার একটু সুবিধা হইতো।
চাচা কি কথা হয়েছে কয়, আমার আবার পছন্দ, আপনারা যা দেবেন ওই ভালো, আমার অত পছন্দ নেই।
ভাই বাবু একটু জোয়ান মধ্য দেখেই দেখবা নেই।
তাহলে আমি গেলাম চাচা।
হাই যাও। ও বুঝতে পারিছি, দাঁড়াইংসে মেয়ের বাড়াইংসে বল লাগবে।
হবে টবে না নে,
আব্বা তুমি বাইরে কে?
হবে না নে।
হবে না অন্তত 3 দিন তুমি তাড়াতে বেরোবাই না, যত বাইরে কাজ আছে সব আমি করবো, তুমি বাইরে আসলে কে? ও ব্যক্তিটা ভিতরে যাও।
আমার মনে বলে ওই মেয়েটা তোমার ইট ভাটায় কাজ করতো, ওর স্বভাব ভালো না।
আবার স্বভাব ভালো না, কেবল মেয়েরা আসলো, আইসে তোমাকে ঘরে দিয়ে আমি হেলে ঠান্ডা হয়ে বসে রয়েছি যে আমার আব্বার আমি জীবনের মনের খায়েশটা পূরণ করতে পারিছি।
你别笑，
তুমি কি না তোমার আসলে কথাবার্তা ভালো না, মানিয়ে সানিয়ে নিতে হয় না, এটা তো উড়ামোড়া করে নতুন মানুষ।
আমি যদি আর একটু থাকতাম না, তা আমার মনে বলে আমার চিপে মেরে ফেলে দিত।
আমি তোমার ছেলে, এইটা মানো। তোমার চিপলো নাই তোমার বুকের উপর দাঁড়াইলে তাতে আমার কাজ করা তুমি
আমি কিচ্ছু জানি রে, তুই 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 এ যা করবি কর, আমি কিচ্ছু জানি রে,
কি হচ্ছে নাকি এ ভাই কম তো আমি ছেলে হ্যাঁ কটক বুঝাবো বুড়িও কালে কি হচ্ছে কি?
আমি করতে পারবো না রে,
যাইয়ে চুপ করে আপাতত শুয়ে থাকো গা।
আমি যাবোই না রে।
কে
ওরে আমার খাটে উঠতে দিচ্ছে না, ধাক্কা মেরে মেরে আসলে মেরে ফাইলে দে।
তোমার গায়ে বল নেই?
বল তো আছে, তো ওই ধাড়াইছের সাথে কিটা মারামারি করবে?
কেউ বুকের উপরে উঠে দুই হাঁটু মাঝে চাপিয়ে ধরে রাখা যাচ্ছে না।
হাঁটু মারার আগে তালুকটা তো দিবা নাকি?
ওরে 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 যাইতে এবারে এবারে
এই বুড়ো ঘরে চ। 你别笑。
বাবা আমি এই দি বাবা মাথা ছাড়া দিয়েছো
আমার পিঠটা ডইল রে।
আব্বা দাগ হইল কি কইছে?
হ্যাঁ, গুপ গুপ করে খিলি আছে।
তোমার দ্বারাই হবে না, তোমার দ্বারাই হবে না।
হ্যাঁ,
কি কয় কি করতে কি লাইলো সেটা তো কবা।
ও শালা তালুক চাই,
তালুক মানে
তালুক। আমাদের 5 কাঠা জমি আছে ভিটে বাড়ি, ওই শালা ওর নাম আমাদের লিখে দিতে করছে। আমি তা দেবো না, আমার দুইজন তো চাইলে থাকতি, ওর নাম আমি দেবো কার লেখে?
এত বড় কইলে ও তোমার কাছে 5 কাঠা জমি চাই, তার মানে নাকি? চলো দিন একবার
হ্যাঁ বাড়ি, তোমার দেখে ছাড়তে হবে। চল
কোন যাবো?
চলো, দেখে ছাড়তে হবে না, আয় ওর দেখে ছাড়তে হবে।
কি করছো আব্বা? হয় নাকি আব্বা? 5 কাঠা জমির থেকে একটা জানের সাতগা মেলা, তো তুমি জমি লিখে দাও গা, আমারও দরকার নেই, যাইয়ে সংসার করো গা।
হ্যাঁ।
যাও যাও আব্বা যাও।